তোর পোলাই এসএসসি তে এ প্লাস পাইছে কাজে আমি আগের বারে এ মাইনাস পাইলাম, ও আমার পোলাই এ প্লাস পাইলো কেমনে? ওরে আমি গর্দা বাইরে দেবো।
আরে তুমি রাগ করতেছো কেন? আমাদের ছেলে তো ভালো রেজাল্টই করেছে, ও তো আর খারাপ রেজাল্ট করেনি। তোমার রাগ করার কারণ কি? তোমার মতো পাড়া মার্কা তো আর রেজাল্ট করেনি।
না, তোর কোনো কথা আমি শুনবো না। যদি তুই বেশি কথা কও তাইলে তোর পোলার লাগে তোরও বাইরে দেবো। তোর পোলায় আমার মানিজ্জত হয় নাই।
আব্বা আমি এবার কি করলাম?
তোর দোষ নাই মানে কি? যেখানে আমি এ মাইনাস পাইছি সেখানে তুই এ প্লাস কেমনে পাইলে আমার পোলাই? তুই বাইরে আমার তোর সামনে যা।
ঠিক আছে আব্বা, তুমি যখন চাইতেছো তাই আমি গর্দা চলে যাইতেছি।
আরে বন্ধু, তুমি কই যাও?
আরে আব্বা আমার গর্দা বাইরে হয়ে দিয়েছে, কই যে যাবো কিছু জানতেছি না।
কেন, কি করছো তুই?
আরে আর বলিস না, এ প্লাস পাইছি তার লাগিয়া।
তোর আব্বা তো আস্তা একখানা গাদা দেখতাছি। যাই হোক, তুই আমার বাড়ি চল, তোর আব্বা খুব ভালো, তোরে আমাকে ঘরে থাকতে দেবে এনে।
কি কও, সত্যি নাকি? তাইলে চল, তোর বাড়ি থাকা যায় নাকি?
আব্বা আব্বা, কই গেলা তুমি?
কি হইছে আলার ভূত, চিল্লেও কেন তুই?
আব্বা, ও আমার বন্ধু স্বর্ণব, ওরে।
দূর আলা, তুই নিজে পাইছো বি মাইনাস, তুই আর একজনের পোলার ঘরে লই তোরে বাইরে দিতেছে দিয়ে তোরে আমিও বাইরে দিলাম, তুই যা যাই রাস্তায় টাটকা।
ঠিক আছে, আমিও যাইতেছি, কিন্তু তুমি মনে রাখো তুমি কামটা ঠিক করলা না।
বন্ধু আমার লাগে তোরও বাইর করে দিল গর্দা।
আর দিলে দিছে, ল যাইয়া আগে একখানা ঘর খুঁজি, সেখানে যাইয়া থাকতে পারি।
হ ঠিক কইছো, ল তাইলে খুঁজি।
বর্ষ, কি হইছে তোর? কি সমস্যা তোর?
পাগল বাবা, প্লিজ আমার সাহায্য করেন প্লিজ।
তুই চিন্তা করিস না, আমি তোর এমন একটা শক্তি দিতেছি যার দ্বারা তুই যার লগে কথা কবি সেটা যা কবি সে সেই বিশ্বাস।